আসসালামু আলাইকুম এভরিওয়ান। বন্যার কারণে আমাদের অনেকটি জেলায় ডুবে গিয়েছে, আপনারা তো ইতিমধ্যেই জানেন। সেজন্য আমাদের গ্রামবাসীর উদ্যোগে এবং যুব সমাজ এবং ছাত্র সমাজের উদ্যোগে আমরা টাকা পয়সা, চাল ডাল যে যা দিচ্ছে সেগুলো নিয়ে আমরা একটা ফাউন্ডেশনে জমা দিচ্ছি। ওখান থেকে তারা পাঠিয়ে দেবে সেই অসহায় মানুষের কাছে। আমরা এগিয়ে আসছি, আপনারাও এগিয়ে আসুন, যে যার জায়গা থেকে এগিয়ে আসুন। আমাদের এসব টাকা পয়সা তোলার কিছু ভিডিও আপনাদের মাঝে দেখানো হচ্ছে।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে।
আমাদের সারাদিনের কর্মসূচিতে আমরা নগদ পাঁচ হাজার টাকা পেয়েছি এবং চার বস্তা চাউল পেয়েছি। আরও একটা টিম এখানে এসে পৌঁছায়নি, ওরা আসলে পরে আরও কিছু হয়তো অ্যাড হবে এর সঙ্গে।